হ্যাঁ, ঠিক তেমনি ওই পুরুষ পাখিটা বলছে চলো এখান থেকে চলে যায়। তখন ওই চড়ুই পাখি, যার স্ত্রী চড়ুই পাখি বলছে, ওগো তুমি জানো না, তুমি কি জানো না আমি যে অন্তঃসত্ত্বা, আমি এই শরীর নিয়ে কিভাবে এই জায়গা থেকে পালাই বলো তো? তখন ওই পুরুষ পাখিটি কি বলছে জানেন? তুই তোর এখানে তাকিয়া মর, আমি চললাম। বলে ওই পুরুষ পাখিটা ওকে চালিয়া চলে গিয়েছে। আবার ওই স্ত্রী চড়ুই পাখি গোবিন্দকে ডেকে বলছে, হে গোবিন্দ, হে গোবিন্দ, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা বাবা ছিল আমার আপন, যখন আমার বিবাহ হইল তখন আমার স্বামী আপন। এই স্বামী যখন আমাকে ছেড়ে চলে গেল, হে গোবিন্দ তুমি ছাড়া তো আমার রক্ষা নাই, আমি তো চলতেও পারছি না, হে গোবিন্দ আমাকে রক্ষা করো। এবার যখন প্রভুকে আমার ডাকছি, প্রভু আর ঠিক রাখতে পারলেন না নিজেকে। এবার যখন প্রথম দিন যুদ্ধ হবে, সকালে অর্জুন অর্জুনের সারথীকে অর্জুন সারথীকে অর্জুনের সারথী ভগবান শ্রীকৃষ্ণ, তো অর্জুনকে নিয়ে ওই বটবৃক্ষের কাছে আসিয়া বললেন, হে অর্জুন তুমি ওই জায়গাতে থামাও। থামিয়ে বললেন, তুমি একটু নামিয়ে আসো, তুমি এক কাজ করো, তোমার যে রথে আশি মন ওজনের একটা ঘন্টা আছে, ওই ঘন্টাটা একটু নিচে নিয়ে আসো। তখন অর্জুন বলছে, হে গোবিন্দ, একবারে আমাদের বাইরে বাইরে যুদ্ধ, আর তুমি বলতেছ ওই ঘন্টাটা আমি নিয়ে আসবো। হে গোবিন্দ, এটা কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন এই জগতে আমায় ফল দিয়ে ডাকে, ফুল দিয়ে ডাকে, তন্ত্র দিয়ে ডাকে, মন্ত্র দিয়ে ডাকে, কিন্তু নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
আমায় নয়ন জলে ভিজে
কেউ ডাকে
আমায় কেউ ডাক না।
নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
আমার নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
আমার সবাই ডাকে ওরে তন্ত্রে মন্ত্রে, আমায় নয়ন জল ভিজে আমায় কেউ ডাকে না।
সবাই ডাকে আরে তন্ত্রে মন্ত্রে নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
আমায় নয়ন জল ভিজে আমায় কেউ ডাকে না।
নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
অর্জুন নয়ন জল ভিজে আমায় আমায় কেউ ডাকে না।
নয়ন জলে ভিজে আমায় কেউ ডাকে না।
ওরে সবাই আমায় ওরে ডাকে আমায়, নয়ন জল ভিজে ওরে কেউ ডাকে না।
ওরে সবাই ডাকে আরে তন্ত্র মন্ত্রে নয়ন জলে ভিজে কেউ ডাকে না।
হে অর্জুন, সবাই ফল দিয়ে ডাকে, ফুল দিয়ে ডাকে, কিন্তু নয়ন জল দিয়ে কেউ আমাকে ডাকে না। যে আমাকে নয়ন জল দিয়া ডাকার মতো ডাকতে পারে, আমি তার কাছে আত্মা পর্যন্ত বিক্রি করে দিই। তাই ও অর্জুন, ওই যে একটা পুরুষ পাখিটা স্ত্রী পাখিটাকে ফেলে দিয়ে গিয়েছে, অত এক বিষম বিপদে পড়েছে। আগে ছিল একা, এখন যখন বাচ্চা প্রসব হইল, এখন হয়েছে তিনজন। গোবিন্দকে বলেছিল, হে গোবিন্দ, গোবিন্দ, আগে ছিলাম আমি একা, ছিলাম আমি ভালো, কিন্তু এখন আমার আরো দুইটা সন্তান হইল। হে প্রভু, এখন বলো আমার কি হইবে? প্রভু আমার সেখানে উপস্থিত হইয়া বলছে, অর্জুন, তুমি ওই ঘন্টাটা নামিয়ে নিয়ে আসো, আর ওই যে চড়ুই পাখিটা আছে ওই চড়ুই পাখিটা নিয়ে নামিয়ে আনো। নামিয়ে এনে ওকে উপর করে দিয়েছে। বাঁচলো তো, নিতাই গৌর হরি বল, ভগবানের কৃপা হয়েছে, ও বাঁচলো। আঠারো দিন, সাড়ে সতেরো দিন, তাকে আমরা আঠারো দিন বলি। আঠারো দিন, আঠারোটা অধ্যায় আছে গীতার মধ্যে। সাড়ে সতেরো দিন যুদ্ধ হয়েছিল, কিন্তু বলা হয় আঠারো দিন। এই আঠারো দিন যুদ্ধ হওয়ার পরেও এই যে তিনটা মা চড়ুই আর দুই সন্তান কিন্তু বেঁচে ছিল বাবা। ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করেছিল বলে তারা ভগবানের শ্রীচরণ লাভ করতে পেরেছিল। গান্ধারীকে বলেছিল, গান্ধারী বলছে, হে কৃষ্ণ, আমার তো শতপুত্র মারা গেল, আমার একটা সন্তান কি বাঁচতে পারতো না? নিরানব্বইটা যদি মরতো, একটা যদি থাকতো, তাও তো মা বর্ধন ছিল। তখন ওই ওই যে পাখিটা, ওই পাখিটাকে দেখে বলছে, ওই দেখো, ওরা আমাকে আশ্রয় করেছিল বলে, আমার শ্রীচরণে সমর্পণ হয়েছিল বলে ওরা আজ বেঁচে ছিল আঠারো দিন যুদ্ধ হওয়ার পরও।
রাইত যাইবাইনি মেলাত কেউ না হইয়া যাই মানে দাদা ভাই
তোমার একটা সন্তানও যদি আমার কাছে নিজেকে আত্মসমর্পণ করত, তাহলে সেও বেঁচে থাকতো। নিতাই গৌর হরি। আর হবেই না কেন? এই যে গান্ধারী মা পূর্বজন্মে কিন্তু একজন ব্রাহ্মণ কন্যা ছিল। ব্রাহ্মণ কন্যা থাকা সত্ত্বেও যখন প্রাপ্তবয়স্ক হইল, তখন পিতা পিতার কাজটা হচ্ছে গিয়ে বিবাহ দেওয়া, তাই না? প্রাপ্তবয়স্ক হইল, বিবাহ দিয়েছে। যখন বাসর ঘরে গিয়েছে, তখন বাসর ঘরে গিয়া স্বামীকে আবদার করেছে কি জানেন? ওই যে উপরে একটা মাকড়সা আছে, ওইটা নিয়ে আসুন নামিয়ে।
এখন নতুন স্বামী তো, এখন তো এটা আনতেই হবে। নিয়ে আনটা যখন দিয়েছে তখন এটা নিচে রাখিয়া পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়া ওর বুকটা চিরিয়ে দিয়েছে। যখন ও চিরে দিয়েছে, ওই মাকড়সার পেটে ছিল একশত বাচ্চা, একশত বাচ্চা ছিল। তখন ওই মাকড়সা কেঁদে কেঁদে বলেছিল, হে গোবিন্দ, আমার কি দোষ বলো, আমার সন্তান, আমার সন্তানেরা আজ আমার কুলহারা হইল। হে গোবিন্দ, আমি ওই রমণীকে অভিসম্পাত করলাম, আমার মতো যেন অশত পুত্রের জননী হয়েও পুত্র সুখে কাতর হয়। তাই জন্য এই যে বাবা মরল, এটা কিন্তু গান্ধারীর কারণে মরেছে। এবার শ্রীরামের সঙ্গে প্রভুই আমার খেলা করিতে আছেন। হঠাৎ মা যখন অদিয়া হয়েছেন গৃহ থেকে, আজ ছেলেরও মনটা চঞ্চল হয়ে গিয়েছে। হায় রে আমার মা, আমার আদরিনী মা।